পূর্বমুখী বাণিজ্যে রেশমি সম্ভাবনা, চীনে সরাসরি যোগাযোগ খুলবে অর্থনীতির বহুমুখী দুয়ার। শুল্কমুক্ত সুবিধায় আট হাজার পণ্য রপ্তানির বিশাল বাজার। বাংলাদেশ ও চীনের দ্বিপাক্ষিক বাণিজ্য চলতি দুই হাজার একুশ সালে আঠারো বিলিয়ন ডলারে উন্নীত হতে পারে। দুবছর আগে তা ছিল বারো দশমিক চার বিলিয়ন মার্কিন ডলার। দ্বিপাক্ষিক বাণিজ্যে ঘাটতি অবশ্যই বেশি বাংলাদেশের, যদিও তা চীনের অনুকূলে। তবে রপ্তানিমুখী গার্মেন্টস সহ শিল্পের কাঁচামাল, মেগা প্রকল্প, অবকাঠামোগত উন্নয়ন ও বিভিন্ন প্রকল্পের নির্মাণ সরঞ্জাম, ভারী মাঝারি হালকা যন্ত্রপাতি, ক্যাপিটাল মেশিনারিজ, খুচরা যন্ত্রাংশ, প্রযুক্তি ও সেবা পণ্য, নিত্য ও ভোগ্যপণ্য সহ বেশিরভাগ অত্যাবশ্যকীয় পণ্য সামগ্রী আমদানি হয় চীন থেকে। অন্যদিকে গত পহেলা জুলাই দুই হাজার বিশ ইংরেজি সাল থেকেই নতুন করে আরও পাঁচ হাজার একশো একষট্টি সহ মোট আট হাজার দুশো ছাপ্পান্নটি বাংলাদেশি পণ্য রপ্তানিতে শুল্কমুক্ত প্রবেশাধিকার দিয়েছে চীনা সরকার। এর ফলে বাংলাদেশের পণ্যে চীন সাতানব্বই শতাংশ শুল্ক ও কোটামুক্ত বাজার সুবিধা পেয়েছে। চীনা অর্থায়ন ও কারিগরি সহায়তায় নির্মাণাধীন শিল্প প্রতিষ্ঠানগুলো অদূর ভবিষ্যতে এর বড়সড় সুফল পাবে। এ প্রসঙ্গে অর্থনীতিবিদরা বলেন, বাংলাদেশের জন্য চীন একশো চল্লিশ কোটি জনসংখ্যার এক বিশাল সম্ভাবনাময় বাজার। চীনে বাংলাদেশের উৎপাদিত আট হাজারেরও বেশি পণ্য রপ্তানিতে শুল্ক, ট্যারিফ ও কোটামুক্ত সুবিধায় আমরা বহুমুখী লাভবান হতে পারি। এতে রপ্তানি বাড়বে, বাণিজ্য ঘাটতিও কমবে। তাছাড়া চীন সব শ্রেণীর ভোক্তার উপযোগী পণ্য উৎপাদন ও কম দামে বিক্রি করে, সুলভতা বাংলাদেশ পাবে। একই প্রসঙ্গে বিশিষ্ট অর্থনীতিবিদ প্রফেসর ডক্টর আবুল কালাম আজাদ জানান, আরও পাঁচ হাজারেরও বেশি পণ্য শুল্কমুক্ত সুবিধায় চীনে প্রবেশাধিকার লাভে বাংলাদেশের রপ্তানি বাড়ানোর সুযোগ তৈরি হয়েছে। এর পরিকল্পিত সদ্ব্যবহার প্রয়োজন। জাপানের পাশাপাশি চীন বাংলাদেশের অন্যতম বৃহৎ উন্নয়ন সহযোগী দেশ। শুধু বৃহত্তম চট্টগ্রাম অঞ্চলেই চীনা কারিগরি ও আর্থিক সহযোগিতায় চলমান মেগা প্রকল্প সহ বিভিন্ন উন্নয়ন প্রকল্প বাস্তবায়নে এবং ব্যবসা বাণিজ্য ও শিল্প কারখানায় বিনিয়োগের পরিমাণ টাকার অঙ্কে পঞ্চাশ হাজার কোটিরও বেশি। যার অন্যতম কর্ণফুলী নদীর তলদেশে নির্মাণাধীন বঙ্গবন্ধু টানেল, মিরসরাই, সীতাকুণ্ড, সোনাগাজীতে দেশের সর্ববৃহৎ অর্থনৈতিক জোন বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগর, চট্টগ্রাম দোহাজারী, রামু, কক্সবাজার ঘুমধুম রেললাইন, মাতারবাড়ি বহুমুখী গভীর সমুদ্র বন্দর, জ্বালানি তেলের এসপিএম প্রকল্প, কর্ণফুলীর দক্ষিণ পাড়ে আনোয়ারায় একক চায়না অর্থনৈতিক জোন ইত্যাদি। গত তেসরা মার্চ বিশ্বখ্যাত the Wall Street জার্নালে প্রকাশিত বাংলাদেশ দক্ষিণ এশিয়ার অর্থনীতিতে ব্লু কেস তথা শক্তিমান হয়ে উঠছে শীর্ষক এক প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের উৎপাদিত পণ্যের রপ্তানি বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দিতে হলে প্রয়োজন আন্তঃএশীয় সরবরাহ চেনের মাধ্যমে ব্যাপক পরিসরের সংযোগ ও অংশগ্রহণ বৃদ্ধি। এর জন্য বাংলাদেশকে তার পূর্ব দিকের প্রতিবেশীদের সঙ্গে ঘনিষ্ঠ অর্থনৈতিক সম্পর্ক গড়ে তোলা অপরিহার্য। মাইক বার্ড এই প্রতিবেদনে উল্লেখ করেন, দক্ষিণ এশিয়ায় চীন, ভিয়েতনাম ও দক্ষিণ কোরিয়ায় বিভিন্ন পর্যায়ে যেসব সফল উন্নয়ন মডেল দেখা গেছে, বাংলাদেশ তার খুব কাছাকাছি এসেছে। বাংলাদেশ পরবর্তী পদক্ষেপে রপ্তানি আয়ে উচ্চমূল্যের ম্যানুফ্যাকচারিং শিল্পের উৎপাদন এবং সেগুলো রপ্তানির দিকে অগ্রসর হওয়া দরকার। The Wall Street journal সতর্ক আশাবাদ ব্যক্ত করেছে, বাংলাদেশ নিম্ন আয়ের দেশ থেকে বেরিয়ে আসার অর্থই হল সামনে আরও অগ্রগতির আভাস। দক্ষিণ এশিয়ার প্রতিবেশীদের বাংলাদেশ টপকে যাবে।
আজকের উদীয়মান অর্থনৈতিক পরাশক্তি চীন সেই ঐতিহাসিক সিল্ক রুট পুনরুজ্জীবন তথা নবরূপে সগৌরবে ফিরিয়ে আনার পরিকল্পনা নিয়ে অগ্রসর হচ্ছে। এর আওতায় ওয়ান বেল্ট ওয়ান রোড নামে স্থল ও সমুদ্রপথে আন্তদেশীয় সংযোগ গড়ে তোলা হচ্ছে। স্থলরুটে বাংলাদেশের সংযোগের রোডম্যাপ এখন পর্যন্ত চূড়ান্ত হয়নি, তবে সমুদ্র রুটে নিশ্চিতের পথে। তাছাড়া চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা বিআরআই দক্ষিণ এশিয়ার প্রথম সক্রিয় সাড়া দিয়েছে বাংলাদেশই। বাংলাদেশ চীন বন্ধুত্ব হাজার বছরের পরীক্ষায় উত্তীর্ণ। চীনের সাথে বাংলাদেশের যোগাযোগ ভৌগোলিকভাবে সহজ ছিল সেই সিল্ক রুট যুগেও, অথচ আধুনিককালে তা কঠিন। যদিও চট্টগ্রাম থেকে সোজা পূর্ব দিকে গেলে মাত্র ছশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে পৌঁছানো যায় পূর্ব চীনের ইউনান প্রদেশের রাজধানী চট্টগ্রামের মতোই অবিকল বাণিজ্যিক নগরী কুনমিং। সরাসরি সড়ক যোগাযোগ স্থাপিত হলে কক্সবাজার হয়ে মিয়ানমারের কিছু অংশের ওপর দিয়ে চীনের কুনমিংয়ে কানেক্টিভিটি সম্ভব। এতে আমদানি রপ্তানি পরিবহন খরচ অনেকাংশেই কমবে। অথচ বর্তমানে সমুদ্রপথে চীনের সাথে বাণিজ্যে পনেরো থেকে বিশ দিন, এমনকি প্রায় এক দেড় মাস সময় অপচয় হচ্ছে। বাংলাদেশ চীন সরাসরি যোগাযোগ এবং দ্বিপাক্ষিক বাণিজ্য ও সহযোগিতার ক্ষেত্রে আরও প্রসারিত হলে শিপিং, ব্যবসা বাণিজ্য, বিনিয়োগ, শিল্পায়ন, প্রযুক্তি কৌশল বিনিময়, কৃষি খামার, ম্যানুফ্যাকচারিং শিল্প, চিকিৎসা, পর্যটন, মানব দক্ষতা, উচ্চশিক্ষা দেশ উন্নত হবে। চট্টগ্রাম হবে সত্যিকার অর্থে বাণিজ্যিক রাজধানী। দক্ষিণ এশিয়ার অর্থনীতির অন্যতম প্রাণকেন্দ্র হবে এই দেশটি। জাপান চীন সহযোগিতা the Bay of Bengal Industrial Growth বা বিগবির উদ্যোগ এবং এর আওতায় সমন্বিত উন্নয়ন রোডম্যাপের আলোকে বৃহত্তর চট্টগ্রাম, মহেশখালী, মাতারবাড়ি সহ কক্সবাজার অঞ্চলে বিভিন্ন মেগা প্রকল্প ও গুচ্ছ প্রকল্প বাস্তবায়নের কাজ এগিয়ে চলছে। সরকারের লক্ষ্য দু হাজার একুশ ও দু হাজার বাইশ সালে প্রকল্পসমূহ দৃশ্যমান ও চালু করা।